Good morning.
Morning.
আজকে হচ্ছে হোলি দু হাজার পঁচিশ সালে, আর এটা হচ্ছে আমাদের পুচকুকে নিয়ে হোলি।
Hmm hmm
সে এখনো আসেনি, কিন্তু আমাদের সঙ্গে আছে, তাই তো? আজকে সকাল থেকে কি প্ল্যান বলো? রান্না করব আর খাবো আর ঘুমাবো, ব্যাস এইটুকুই আমাদের প্ল্যান আজকে।
that's it.
আর যদি মনে হয় একটু ও আমাকে আবির লাগিয়ে দেবে আর আমি ওকে,
হ্যাঁ হুম
এর থেকে বেশি কিছু প্ল্যান নাই। যেটা হবে সেটাই আমাদের কাছে অজানা। চলো এখন বাজে সাড়ে আটটা, এখন আমরা যাব ডালপুরি আর ঘুগনি করতে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, ও আমার হেল্পার আর আমি হচ্ছে রাঁধুনি।
হ্যাঁ হ্যাঁ
চলো উঠো উঠো। তো এখানে আমরা প্রথমে রান্নাঘরে এসে আলুটা কেটে নিয়েছি, ছোলাটা ভিজানো ছিল, এখন ঘুগনিটা হবে। আর ও বলে আমার হেল্প করবে। কি করছো কেন বসে বসে? গান চালাচ্ছ? চালাও ঝটপট, চালিয়ে আর আসো, ঠিক আছে? আর আমরা এখন ঘুগনিটা আগে বসাই। চলো।
বেশ।
নোংরা না, আমি এটা মুছে করেছি। ওখানে ঘুগনি বসিয়েছি, এখানে হচ্ছে আটা মাখা চলছে, এটা হচ্ছে ডালপুরি হবে। আমি একটু মেখে দিই, তারপরে ও ময়াম দিয়ে দিবে। ময়াম তো না, মানে মেখে দিবে। ময়াম দেওয়া হয়ে গিয়েছে এখন। তারপরে ডালপুরির পুরটা হবে, আগে ঘুগনিটা বানিয়ে নেব। চলো দেখছি তারপর। ওদিকে একটা সিটি পড়ে গেল প্রায়। ঘুগনির পেঁয়াজ কাটাকাটি চলছে, এদিকে ঘুরো একটু। ঘুগনির পেঁয়াজ কাটাকাটি চলছে, কাটুক, আমি অন্যদিকে করি। ঘুগনিটা একদম রেডি, চলো একটু টেস্ট করিয়ে দেখাই। হ্যাঁ, এদিকে ঘুগনিটা হয়ে গেছে, আর এদিকে ডালপুরির পুর, দেখি পুর ভরা চলছে এদিকে। এই যে দেখি পুরটা, এই হচ্ছে পুর, এদিকে হচ্ছে আটাটা মাখা আছে। অনেকে যেন ময়দা দিয়েও করে, আমার ভালো লাগে না।
হুম, দেখো ঠিকঠাক হচ্ছে কিনা।
লুচিটাও আমি ময়দা দিই। ঠিক আছে, আমি এটা এখন বেলে টেলে আসছি।
এদিকে আমি আটা বেলছি, চলে আসলো রান্না করতে। এদিকে আমরা ডালপুরি ভাজছি, এদিকে রান্না করতে চলে আসলো কাকিমা।
কাকিমা আজকে সকাল সকালই চলে এসেছে। আর এদিকে আমরা ডালপুরি আর ঘুগনিটা বানাচ্ছিলাম। আর দুপুরবেলা মেনুতে যেহেতু ফ্রাইড রাইস আর মাটন কষা হবে, তাই কাকিমা সব কিছু কাটা বাছা করে জোগাড় করে দিচ্ছিল। দুপুরে রান্নাবান্নাটাও আজকে আমিই করব বলে ঠিক করেছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে মাংসটা করবে। তো সেই রকমই আমরা দুজন মিলে সিলেক্ট করছিলাম কি কি দিব না দিব। এদিকে কাকিমা কেটে বেছে দিচ্ছিল। আর এইবার আমাদের খাওয়া দাওয়া আর বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। এবার বসন্ত উৎসবেও আমরা যেতে পারিনি কোথাও, কারণ বুঝতেই পারছো আমার পুচকু পেটে আছে, আর এইভাবে তো এখন সম্ভব না কোথাও যাওয়া। যেহেতু আমার এখন ভরা মাস চলছে, তাই প্রচুর কষ্ট হয়ে যায় একটু দাঁড়িয়ে থাকতে, বসে থাকতেও আমার ভীষণ কষ্ট হয়ে যায়। তাই দেখো রান্নাঘরে একটা চেয়ার নিয়ে বসে বসেই কাজ করছিলাম। তাই এবারে আমাদের হোলিতে কোনো রকম প্ল্যানিং নেই, আমরা শুধু খাবো দাবো আর বিন্দাস ঘুমাবো, এইটুকুই আজকের প্ল্যান। এইদিকে আমাদের ডালপুরি ভাজা কমপ্লিট। ডালপুরিগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও এর থেকে বেশি সুন্দর হয়েছিল জানো তো। সত্যি আমি কপাল করে একটা বর পেয়েছি ভাই। অনেক স্ট্রাগল করার পর ফাইনালি কিন্তু ডালপুরি আর ঘুগনি রেডি, এখন খাওয়া দাওয়ার পালা।
হ্যাপি হোলি।
আসলে আমার অরিজিনাল ভয়েসটা রাখার ভীষণ ইচ্ছে ছিল, বাট তোমরা তো শুনতে পেলে যে পেছনে গান বাজছিল, তাই জন্য আর আমি অরিজিনাল ভয়েসটা রাখতেই পারলাম না।
ডালপুরি খেয়ে রেস্ট করে আবার রান্না করতে চলে এসেছি আমরা। এখন হচ্ছে মাটন হবে, এদিকে মাটনটা সেদ্ধ হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে সব কেটে বেছে দিয়ে গিয়েছে। খালি খাও আর ঘুমাও।
ওকে,
হুম, অফ করে দাও গ্যাসটা। এদিকে মাটনটা কষানো হচ্ছে। ফাইনালি আমাদের রান্না বান্না শেষ, যাচ্ছি দোতলায় অনেকদিন পর।
বেশ অনেক দিন পর নিজের বাড়ির সিঁড়িতে উঠলাম, কারণ নিচ থেকে দেখতে যাচ্ছিলাম না, দেখলে পরেই সবাই না গালে রং দিয়ে দেবে। আর আমার আগাগোড়ায় ওই পটাশ রং এসব একদম ভালো লাগে না। আবিরটা খেলতে একটু ভালো লাগে, কিন্তু নিচে গেলে পরে তো কেউ শুনবে না, যার জন্য আমি আর নিচে যাইনি, ওপর থেকেই দেখছিলাম। সবাই মজা করছিল আর সেটা দেখেই আমরা মজা করছিলাম এইবার।
Happy Holi, এদিকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
যে আমাদের ফ্রাইড রাইস মাটন কষা, এখন চারটা বাজে, আমরা এখনো খাইনি।
চারটা হলে তো
চলো খাওয়া লাগাও মামাকে আরেকটু লাগাও তো, অল্প করে, আমি দেখি, অল্প করে লাগাও, ব্যাস। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাঁড়াও, মাথায় টাথায় দিও না। গুড ইভিনিং এভরিওয়ান। একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম, তবে আমার সেভাবে ঘুম হয়নি। তোমাদের দাদাভাই আজকে ঘুমিয়েছে বিকেলবেলা, তো ভাগ্নি এসেছিল, রং মাখিয়ে দিয়ে গেল। তো এই একটা ছোট্ট ক্লিপ নিলাম। এখন মারা এসছে আর আমরা আবার ডালপুরি বানানোর কাজে বসে গেছি। নটা বাজে, মারা আসলো, মোটামুটি আধ ঘন্টা হলো। এই যে বাবু, বাবু হ্যাপি হোলি। এখন ডালপুরিগুলো ছাড়ার পালা। এদিকে আগিয়ান, তেল গরম হয়ে গেছে একদম, ভেজে নি। আর এদিকে ওকে দেখো কি করছে, পুর ভরছে। এখন পুর ভরে বেলে সবকিছু করেছে।
আমি খালি খাচ্ছি। ও হচ্ছে মাস্টার শেফ। ঠিক আছে, এখানে তিনজনের ডালপুরি রেডি করেছি ভেজে। চলো এখন দিয়ে আসি। এটা মায়ের আর বাবার, আগে দিয়ে আসি মা বাবাকে, দেখি কেমন হয়েছে না হয়েছে। এ নাও হোমমেড ডালপুরি।
কাসুন্দ দিচ্ছি
এমা, এটা কাসুন।
কাসুন্দ খেয়ে পেট খারাপ করলে
হ্যাঁ খাও, কাসুন দিয়ে ভালো লাগবে খেতে।
হুম, ফার্স্ট ক্লাস।
দেখো খেয়ে যে কেমন নরম হয়েছে।
ভালো হয়েছে। ফুলপুর
হুম,
ফুলপুর।
এবার বাবু খেয়ে বলবে, আগে তোমরা রিভিউ দাও।
আর তোকে খাওয়াই দিই একটু, আর তোকে একবার খাওয়াই দিই।
আমি আমার ভাবছি।
এটা বিট লবণ আর একটু দে আমাকে, এটা দিয়ে ভালো।
হুম হুম
ভালোই হয়েছে। আর কি খাবো বল?
বাবু খা, রাখো, বসো, খাও, খাচ্ছি।
ঘুগনি দিয়ে তো ভালো লাগে।
হ্যাঁ দাও না,
কাসুনটা কি ফালতু
কাসুনটা দিয়ে খেতে ভালো লাগছে।
কাসুনটা দিয়ে খেতে ভালো লাগছে আমারও।
পেটটা ভালো
হেভি হচ্ছে না? জামাইবাবুর স্পেশাল হোমমেড, ভালোই বানিয়েছে, দারুণ লাগছে।
ভালো করে।
এই যে এখন আমরা খাবো।
ঝাল লাগছে খুব।
না লঙ্কা খেয়েছে তো তাই ঝাল লাগছে।
ভাতে লঙ্কা লাগছে। তাও বল।
খাও খাও।
ঝাল হচ্ছে খাস না বাবা গো, খুব ঝাল।
বল।
পেঁয়াজ পেঁয়াজ।
Happy Holi.
Happy Holi.
চলো ছবি তুলি।